নমস্কার, নতুন ইংরাজি নববর্ষ দু হাজার চব্বিশের আগাম শুভেচ্ছা জানিয়ে শুরু করব। প্রত্যেকটা নতুন বছর নতুন ঊর্জা বা এনার্জি আমাদের সবার মধ্যে নিয়ে আসে। যেমন ধরুন, যে বছরটা আমরা শেষের মুখে, সেই দু হাজার তেইশকে যদি আমরা numerology বা সংখ্যাতত্ত্ব অনুসারে একক সংখ্যাতে নিয়ে আসি, দেখব যে দু হাজার তেইশ ছিল নাম্বার সেভেনের বছর, অর্থাৎ সাত সংখ্যার বছর। নাম্বার সেভেন অর্থাৎ কেতুর বছর। কেতু কারক হলো রুটস, ট্র্যাডিশন, কালচারের। তাই দু হাজার তেইশে পুরানো সংস্কৃতি, কালচার, ট্র্যাডিশনাল জিনিসকে আমরা বেশি গুরুত্ব দিয়েছি। কেতু আবার অ্যাস্ট্রোলজি, মেডিটেশন, আয়ুর্বেদ রিসার্চ, শল্য চিকিৎসা, ধর্মীয় শিক্ষারও কারক। তাই প্রচুর মানুষ এই দু হাজার তেইশে অ্যাস্ট্রোলজি, মেডিটেশন বা ধর্মীয় শিক্ষার দিকে বেশি ইন্টারেস্ট দেখিয়েছে এবং এই সমস্ত সাবজেক্ট জানতেও চেয়েছে। মানুষ হিল স্টেশন অর্থাৎ পাহাড় পর্বত বা পুরানো প্রাচীন ধর্মীয় স্থলে বেশি ঘুরতেও গেছে, কারণ দু হাজার তেইশে সবার জন্য কমন কেতুর এনার্জি সবার মধ্যে ছিল। কিন্তু যে বছরটায় আমরা প্রবেশ করতে চলেছি, অর্থাৎ এই দু হাজার চব্বিশ সাল, এই দু হাজার চব্বিশ সালকে যদি আমরা সংখ্যাতত্ত্ব অনুসারে একক সংখ্যাতে নিয়ে আসতে চাই, তাহলে আমরা পাব আট সংখ্যা। আট সংখ্যা হলো দু হাজার চব্বিশ হবে শনির বছর। শনি হলো কর্মফলদাতা এবং ন্যায়ের কারক। তাই আমাদের সবার ধ্যান দিতে হবে নিজেদের কর্মের উপরে। কর্মের উদ্দেশ্য, পথ যদি সৎ থাকে, আপনার মূলাঙ্ক, ভাগ্যাঙ্ক, পার্সোনাল ইয়ার নাম্বার যাই থাকুক না কেন, আপনি জীবনে এই দু হাজার চব্বিশে উন্নতি করবেনই। মনে রাখবেন, শনিকে ন্যায়ের কারকও বলা হয়। ন্যায়াধীশ অর্থাৎ জাজের কোনো শত্রু মিত্র নেই। ন্যায়ের দুটো রূপ থাকে, এক হলো দণ্ড, না হলে পুরস্কার। তাই সোজা নিয়ম হলো সৎ কর্ম করুন, পরিশ্রম করুন, ডিসিপ্লিন থাকুন, নিজের স্টাফ, সার্ভেন্ট, সমাজের শোষিত বঞ্চিত অর্থাৎ নিচুর তলার মানুষদের সাথে ভালো সম্পর্ক রাখুন, আর একটু পেশেন্স অর্থাৎ ধৈর্য রাখুন, তাহলে শনি আপনাকে পুরস্কৃত করে যাবে। মনে রাখবেন, শনিদেব একটু দেরিতে ফল দেন, কিন্তু যা দেন সব স্থায়ী দেন। শনি যেহেতু চাকর বানায়, তাই অন্যান্য বছরের তুলনায় দেখবেন এই দু হাজার চব্বিশে সরকারি বেসরকারি চাকরির দরজা অনেক বেশি খুলবে। তাই চাকুরি প্রার্থীদের জন্য শুভ বার্তা নিয়ে আসছে এই দু হাজার চব্বিশ সাল। এই দু হাজার চব্বিশে insurance sector, automobile, heavy vehicle, oil and gas, petroleum sector, mining, tyre, metal industry বেশি করে গ্রো করবে, অর্থাৎ এই সমস্ত ইন্ডাস্ট্রি বেশি উন্নতি করবে এবং এই সমস্ত সেক্টরের শেয়ার প্রাইসও দেখবেন অনেক বাড়বে। দু হাজার চব্বিশ আপনার জন্য ব্যক্তিগতভাবে কেমন যাবে জানতে গেলে লাগবে শুধু আপনার ডেট অফ বার্থ, বার করতে হবে পার্সোনাল ইয়ার নাম্বার। ক্যালকুলেশন খুব সহজ, আপনার ডেট অফ বার্থটা শুধু জানতে হবে। ধরুন আজকের ডেটটায় নিলাম একুশ বারো, ধরলাম উনিশশো নব্বই সালে কারোর জন্ম। আমাকে কি করতে হবে, এই সালটা বাদ দিতে হবে, আর যে বছরটা সম্পর্কে জানতে চাইছি এই সালের জায়গায় সেই দু হাজার চব্বিশ সালটা আমি লিখে দেব। তারপরে এই ব্যক্তির পার্সোনাল ইয়ার নাম্বারটা আমি বার করে নেব। প্রত্যেকটা সংখ্যাকে আলাদা আলাদাভাবে যোগ করব, two plus one plus one plus two, আর এই দু হাজার চব্বিশের two plus zero plus two plus four. দেখবেন সবকটা সংখ্যা যোগ করে চলে আসছে এক্ষেত্রে ফোরটিন, অর্থাৎ চোদ্দো। এই চোদ্দোকে আবার একক সংখ্যাতে আনতে হবে, ওয়ান প্লাস ফোর অর্থাৎ ফাইভ। এই ফাইভ হয়ে যাবে দু হাজার চব্বিশে এই ডেট অফ বার্থের জন্য পার্সোনাল ইয়ার নাম্বার। এই পার্সোনাল ইয়ার নাম্বার এক থেকে নয় পর্যন্ত যে কোনো সংখ্যা আপনার হতে পারে। এবারে এক থেকে নয় পর্যন্ত প্রত্যেকটা পার্সোনাল ইয়ার নাম্বার কেমন যেতে পারে তা সম্পর্কে আমি ভবিষ্যৎবাণী করব এই দু হাজার চব্বিশের জন্য। প্রথমে চলে আসছি, আপনার পার্সোনাল ইয়ার নাম্বার যদি এক হয়, কর্মক্ষেত্রে নতুন কিছু শুরুর জন্য আদর্শ সময়, পুরানো প্ল্যান এই দু হাজার চব্বিশে আপনার বাস্তবায়িত হবে। তবে ফিল্ডে নেমে আপনাকে কাজ করতে হবে, পরিশ্রম অনেক করতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বসের সহযোগিতা তেমন পাবেন না, সেই জন্য ফ্রাস্ট্রেশনও আসতে পারে। পিতার স্বাস্থ্য বা পিতার সাথে সম্পর্কের অবনতি হতে পারে। তবে ভালো জিনিস হলো যারা সরকারি চাকরি বা অ্যাডমিনিস্ট্রেটিভ জব কিংবা পুরানো জবে প্রমোশন চাইছিলেন বা চেষ্টা করছিলেন, তাদের জন্য ভালো কিছু সুযোগ এই বছর আসবে। এই দু হাজার চব্বিশকে আরও ভালো বানানোর জন্য নিজের স্বাস্থ্য অর্থাৎ হেলথের দিকে বেশি নজর দেবেন আর নিজের ইগো, অ্যারোগেন্স অর্থাৎ অহংকার বর্জন করবেন। এই বছরে আপনার জন্য শুভ রং বা বর্ণ হলো গ্রিন অর্থাৎ সবুজ। আপনার পার্সোনাল ইয়ার নাম্বারটা যদি নাম্বার টু অর্থাৎ দুই আসে, তাহলে নতুন সম্পর্ক বা অবিবাহিতদের বিবাহের জন্য অত্যন্ত আদর্শ সময়। ইমোশান লেভেলে নতুন কিছু ঘটনা এই দু হাজার চব্বিশে আপনার ঘটবে। তবে স্থান পরিবর্তন, ট্রান্সফার, ভ্রমণের যোগও প্রবল থাকবে। মানসিক ওঠানামা চলতে থাকবে, চঞ্চলতা, কাজের মধ্যে একটা অলসতা দেখা দিতে পারে। মানুষকে বিশ্বাস করে দু হাজার চব্বিশে আপনি ঠকতে পারেন বা চিটিং হতে পারে আপনার সাথে। আর্থিক লেনদেন তাই বুঝে শুনে করবেন। দু হাজার চব্বিশে ভালো থাকার জন্য নিজের মানসিক ভারসাম্য অর্থাৎ মেন্টাল স্টেবিলিটিটা আপনি ঠিক রাখবেন, তাহলেই আপনার উন্নতি হতে থাকবে। এই দু হাজার চব্বিশে আপনার জন্য শুভ বর্ণ হলো ইয়েলো অর্থাৎ হলুদ এবং গোল্ডেন কালার অর্থাৎ সোনালি রং। চলে আসছি নাম্বার থ্রি, যদি আপনার পার্সোনাল ইয়ার নাম্বারে চলে আসে, বাস্তব জ্ঞান লাভের জন্য খুব ভালো সময়। কর্মক্ষেত্রে প্রসার, বিস্তার, উন্নতির জন্য আদর্শ সময়। যারা গুরুগিরি করতে চাইছিলেন অর্থাৎ যারা শিক্ষক শিক্ষিকা হতে চাইছেন তাদের জন্য শুভ বছর হলো এই দু হাজার চব্বিশ সাল। কোনো ভালো সংবাদ দু হাজার চব্বিশে আপনার জন্য আসবে। অনেক দিন ধরে প্রকৃত গুরু বা প্রকৃত শিক্ষকের যারা খোঁজ করছিলেন, দু হাজার চব্বিশে সেই মনস্কামনা আপনাদের পূরণ হতে চলেছে। গৃহে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, সন্তানের জীবনেও ভালো কোনো পরিবর্তন আসতে চলেছে। সব থেকে বড় কথা, এই দু হাজার চব্বিশে আপনার সন্তুষ্টি এবং মানসিক শান্তি আসবে। এই দু হাজার চব্বিশকে আরও ভালো করার জন্য নিজের বাস্তব অভিজ্ঞতাকে কর্মক্ষেত্রে কাজে লাগান আর খুব বড় উচ্চাকাঙ্ক্ষা করে কোনো সুযোগ নষ্ট করবেন না, তাহলে দু হাজার চব্বিশ আরও ভালো যাবে আপনার জন্য। এই দু হাজার চব্বিশে আপনার জন্য শুভ বর্ণ হলো সিলভার আর অরেঞ্জ কালার। চলে আসছি নাম্বার ফোর, যদি আপনার পার্সোনাল ইয়ার নাম্বারে চলে আসে, সম্পত্তি বৃদ্ধি আর উন্নতির জন্য আদর্শ সময়। দূরস্থান বা বিদেশের কাজের জন্য ভালো সময় আপনার। তবে মনের মধ্যে একটা ভয়, কনফিউশন, ইনসিকিউরিটি অর্থাৎ নিরাপত্তাহীনতা বা সন্দেহ একটা থাকবে।
কর্ম সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত বা কর্ম পরিবর্তন খুব ভেবেচিন্তে করবেন, অনেকের পরামর্শ নিয়ে তবেই করবেন। এই বছর যে কোনো রকম অনৈতিক, অসামাজিক কাজ কিংবা নেশা থেকে একদম দূরে থাকবেন, না হলে দীর্ঘকালীন কোনো রোগভোগ অথবা আইনত জটিলতা, আইনত সমস্যাও আসতে পারে। নাম্বার ফাইভে যদি ফাইভ যদি আপনার পার্সোনাল ইয়ার নাম্বারে চলে আসে, বছরটা জীবনে স্টেবিলিটি অর্থাৎ স্থিরতা দেবে। দু হাজার চব্বিশ আপনার জীবনে একটা স্টেবিলিটি দিয়ে যাবে। ব্যবসা, ট্রেডিং, শেয়ার মার্কেট থেকে আপনি লাভ পাবেন। যোগাযোগ প্রচুর পরিমাণে এই বছরে আপনার বাড়বে। কর্মক্ষেত্রে বুদ্ধির প্রয়োগ, নতুনত্ব বা রিনোভেশন আপনার উন্নতির সহায়ক হবে। ইন্টারভিউ যদি কোনো থাকে তাতে আপনি ভালো ফল অবশ্যই করবেন এই বছর। অভিনয় যারা করছেন তারা তাদের কর্মের স্বীকৃতি পাবেন। এই বছরে নিজের ফোকাস অর্থাৎ ধ্যানকে একত্রিত করবেন এবং এক জায়গাতেই নিজের ফোকাস রাখবেন। আর কথাবার্তা, ভাষা এবং ব্যবহারকে ভালো রাখবেন, তাতেই আপনার জীবনে অনেক উন্নতি হবে। এই বছরের জন্য আপনার জন্য শ্রেষ্ঠ রং হলো অরেঞ্জ অর্থাৎ কমলা রং। চলে আসছি নাম্বার সিক্স যদি আপনার পার্সোনাল ইয়ার নাম্বারে চলে আসে, কর্মক্ষেত্রে আর্থিক উন্নতির জন্য আদর্শ সময়। লাক্সারি, কমফোর্ট, নতুন ঘর, বাড়ি, গাড়ি বা ঘরের মধ্যে বাড়ির মধ্যে ডেকোরেশনের জন্য আদর্শ সময়। সাহায্যকারী অর্থাৎ হিতৈষী বন্ধুর সংখ্যা এই সময় আপনার বাড়বে। বিদেশের সাথে সম্পর্ক তৈরি হবে। কর্মক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসার যোগ প্রবল রয়েছে। দু হাজার চব্বিশে দানপুণ্য, দায়িত্ব নির্বাহন, অন্যকে হেল্প করে আপনি অনেক খরচ বা ব্যয়ও করবেন। এই দু হাজার চব্বিশে আপনি আপনার পার্টনার অর্থাৎ জীবনসাথীর পরামর্শ নিয়ে যে কোনো রকম সিদ্ধান্ত নিলে আপনার সেই সিদ্ধান্ত থেকে আপনি বেশি উপকৃত হবেন। দু হাজার চব্বিশে আপনার জন্য শুভ রং হলো ইয়েলো অর্থাৎ হলুদ। নাম্বার সেভেন যদি আপনার পার্সোনাল ইয়ার নাম্বারে চলে আসে, তাহলে এই দু হাজার চব্বিশে আপনি প্রকৃত মানসিক শান্তি, একা সময় আপনি এনজয় করবেন, উপভোগ করবেন। আধ্যাত্মিকতা আপনার মধ্যে বাড়বে এবং আধ্যাত্মিক উন্নতির যোগও আপনার এই দু হাজার চব্বিশে প্রবল মাত্রায় দেখা যাচ্ছে।
অনেকে আপনাদের মধ্যে গুপ্তবিদ্যা, অ্যাস্ট্রোলজি, palmistry, যোগ, মেডিটেশন, ধর্ম, ঈশ্বর তত্ত্বতে রুচি দেখাবেন এবং এই সমস্ত বিষয় আপনারা শেখার চেষ্টাও করবেন। আপনার মধ্যে ইন্টুয়েশন অর্থাৎ পূর্বানুমান ক্ষমতা দু হাজার চব্বিশে বিশেষভাবে বাড়বে। যে কোনো জিনিস গভীরে গিয়ে রিসার্চ করার ঝোঁকও এই দু হাজার চব্বিশে আপনার মধ্যে বাড়বে। তবে শরীর বিষয়ে একটু সাবধানে থাকবেন, বিশেষত শরীরের নিচের অংশ, পা, হাঁটু, জয়েন্ট এই সমস্ত জায়গায় কোনো রকম কাটা ছেঁড়া, ফ্র্যাকচার, সার্জারি এই সমস্ত যোগও দেখা যাচ্ছে। দু হাজার চব্বিশকে আরও ভালো করার জন্য নিয়মিত আপনারা লেখার অভ্যাস করবেন। এই দু হাজার চব্বিশে আপনার জন্য শুভ রংটা হলো গেরুয়া রং। নাম্বার এইট যদি আপনার পার্সোনাল ইয়ার নাম্বারে চলে আসে, দু হাজার চব্বিশে নতুন বাড়ি কনস্ট্রাকশান বা পুরানো বাড়িতে রেনোভেশান বা জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় বিক্রয়ের জন্য শ্রেষ্ঠ সময়। বেকারদের কর্মযোগও বেশ প্রবল দেখাচ্ছে। বাস্তব জ্ঞান এবং বুদ্ধি এই দু হাজার চব্বিশে আপনার মধ্যে বাড়বে। সঞ্চয় এবং বিনিয়োগের ঝোঁক আপনার বিশেষভাবে দু হাজার চব্বিশে বাড়বে। দু হাজার চব্বিশে আপনার জন্য একটা ডেলি রুটিন ফলো করতে হবে, আর পরিশ্রম অর্থাৎ হার্ডওয়ার্ক অন্যান্য বছরের তুলনায় একটু বেশি এই দু হাজার চব্বিশে আপনাকে করতে হবে, তাহলেই আপনারা দু হাজার চব্বিশ থেকে বেশি লাভ পাবেন। দু হাজার চব্বিশে আপনার জন্য শুভ রংটা হলো ইয়েলো অর্থাৎ হলুদ। নাম্বার নাইন যদি আপনার পার্সোনাল ইয়ার নাম্বারে চলে আসে, কর্মক্ষেত্রে মান সম্মান, স্বীকৃতি, জনপ্রিয়তা লাভের জন্য শ্রেষ্ঠ সময়। তবে ঈর্ষা, শত্রুতাও আপনার বাড়বে। শত্রুরা আপনাকে বিব্রত করবে। আপনাকে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। কাজের জায়গায় ষড়যন্ত্র হতে পারে, তবে এত প্রতিকূলতা সত্ত্বেও আপনি নিজের দমে এগিয়ে চলে যাবেন। এই বছর আপনাকে ঝগড়া, বিবাদ, তর্কাতর্কি যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত এবং নিজের এনার্জিকে সঠিক পথে ব্যবহার করা উচিত। নিজের সার্ভেন্ট, স্টাফ এদের সাথে সুসম্পর্ক অবশ্যই ভালো রাখবেন। এই দু হাজার চব্বিশে নাম্বার নাইনের জন্য শুভ বর্ণ হলো গ্রিন অর্থাৎ সবুজ রং। আগামী দু হাজার চব্বিশ সালটা আপনাদের সবার জন্য, সবার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসুক এই কামনা করে আজকের মতো শেষ করলাম। নমস্কার।